এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশ করছে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। পরে সচিবালয় অভিমুখে পদযাত্রা করবে তারা। এই কর্মসূচিতে অংশ নিয়েছেন সারা দেশের শিক্ষক কর্মচারীরা। তাদের এক দফা এক দাবি, এমপিওভুক্ত শিক্ষাকে জাতীয়করণ। শিক্ষকরা বলছেন, ২০১৮ সালে দীর্ঘ আন্দোলনের পর তৎকালীন সরকার ৫% বার্ষিক প্রবৃদ্ধি ও ২০% বৈশাখী ভাতা প্রদানের সিদ্ধান্ত কার্যকর করেছিল। তখন প্রতিশ্রুতি ছিল পরবর্তী মেয়াদে জাতীয়করণ। এ বিষয়ে অবিলম্বে সুনির্দিষ্ট রোডম্যাপ চান শিক্ষকরা। দাবি পূরণ না হলে কঠোর কর্মসূচিতে যাওয়ার হুঁশিয়ারি তাদের।
আমাদের শিক্ষা ব্যবস্থায় যে বৈষম্য, সেই বৈষম্যর দাবি আদায় করার জন্য আমরা এসেছি।
এমপিভুক্ত শিক্ষক যারা আছে, আমাদের বাড়ি ভাড়া নিরসন করতে হবে, চিকিৎসা ভাতা নিরসন করতে হবে, সরকারি আর বেসরকারি যে বৈষম্য আছে সেটাকে পার্থক্য আছে, সেটাকে এক করতে হবে।
এই সরকারের কাছে আমরা একটাই দাবি করি, আমাদের জাতীয়করণ, আর কিছু আমরা চাই না।
এ বিষয়ে বিস্তারিত জানাতে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী অজিত সরকার। অজিত, কি বলছেন শিক্ষকরা, সচিবালয় অভিমুখে যাত্রা কখন করবেন, বিস্তারিত জানান।
সুনন্দা, জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে সকালের পর থেকে কিন্তু সারা দেশ থেকে কিন্তু শিক্ষকরা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসা শিক্ষার শিক্ষকরা কিন্তু এখানে এসে জড়ো হন। এখানে আজকে এই পল্টন মোড় এবং এই যে আপনার মৎস্য ভবন পর্যন্ত এই জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু শিক্ষকদের পদচারণায় কিন্তু এখন মুখরিত। তারা কিন্তু নানা স্লোগান দিচ্ছে, তাদের যে দাবি দেওয়া।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
বিভিন্নভাবে তারা কিন্তু সংবাদ সম্মেলনে মানববন্ধন বিক্ষোভ করেছে। তাদের একটাই দাবি যে তাদের জাতীয়করণ করতে হবে, তারা বিচার করতে দিয়েছিল। এটা তারা না করলে রাজপথ কোনোভাবে ছাড়বে না, তারা এমন তারা যে তাদেরকে মাত্র ৫০০ টাকা চিকিৎসা পাওয়া যায়, কিন্তু বাড়ি ভাড়া দেওয়া হয় মাত্র ১,০০০ টাকা। সেটা তারা আপনার তাদের কোনোভাবেই তাদের কোনোভাবেই কোনোভাবে তারা মানতে পারছে না। দিন দিন জীবনযাত্রার কিন্তু বাড়ছে, তাদেরকে এভাবে কিন্তু তাদেরকে।
অজিত, ধন্যবাদ আপনাকে।